আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি অ্যাপেল ফার্মে। কানাডায় এই সময়টা অ্যাপেল পিকিংয়ের জন্য একদম পারফেক্ট। আসলে বাজার থেকে কিনে তো খাওয়াই হয় সব সময়, কিন্তু এই অভিজ্ঞতাটা আমার জন্য একদম নতুন। Watson Farms জায়গাটা এমনিতেই খুব সুন্দর। পিকিং না করলেও শুধু শুধু গাছে গাছে টসটসে ফলগুলো ঝুলে থাকতে দেখতেই দারুণ লাগছিল। এখানে অনেক রকম অ্যাপেল পাওয়া যায়, প্রতিটার স্বাদই আলাদা। শুধু অ্যাপেলই না, পেয়ার্সও আছে, সুইট অ্যান্ড ফ্রেশ। এর আগেও স্ট্রবেরি পিকিংয়ে যাওয়া হয়েছে। কানাডার ফার্মগুলোতে এই পিকিং এক্সপিরিয়েন্সটা পরিবার নিয়ে একটু সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। আশা করি আপনারাও এমন সুন্দর অভিজ্ঞতা একবার হলেও উপভোগ করবেন।